আসসালামু আলাইকুম, সবাইকে আমাদের ভিডিওতে স্বাগতম। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, বিষয়টা হলো টাকা। টাকা জিনিসটা পুরুষ মানুষ বলেন, মহিলা মানুষ বলেন, যার কাছে বলেন, টাকার উপরে কোনো কথা নাই। টাকার গুরুত্ব অপরিসীম। যে ব্যক্তির টাকা নাই তার নিজের সম্মান তো নাই, তার বাচ্চা কাচ্চার সম্মান নাই, মানে বাচ্চা কাচ্চারও আদর যত্ন নাই। আপনি দেখবেন যে আপনি যদি কম অর্থ উপার্জন করেন, একটু ড্যাম অবস্থায় থাকেন, দেখবেন আপনার বাচ্চারা এখানে কাটা সেখানে কাটা, মানে এলাকার পোলাপানে মারছে, কাঁধ পায় কাদা, কি একটা নোংরা অবস্থা।
হুম, হুম, হুম। হুম।
আপনি টাকাওয়ালা হয়ে যান, বলবে এই এটা তো জাহিদের ছেলে, এটা তো জাহিদের মেয়ে, মায়েরও না, বাপ এই। হ্যাঁ, আরেকজন করে নেবে, এই জাহিদের বাচ্চা, চাচ্চু কোলে আসো, বাবা আসো। সব কিছুর মূলে কিন্তু টাকাই।
ভাই, টাকা কি ভালোবাসা এনে দিতে পারছে? দেখেন, আমরা মানুষ হিসেবে, সামাজিক জাত হিসেবে এই টাকাই কিন্তু সবকিছু না। দেখেন, আমাদের করা লাগতো কি, টাকা ও ভালোবাসা কিন্তু কুড়াইতে পারতে না পারে নাই টাকা ভাই। টাকা ভালোবাসা কুড়াইতে পারে নাই। দেখেন, ও নিতেছে কি ওই টাকার দিকে দেখিয়া, যে জাহিদের ছেলে, আরিফের ছেলে, টাকার দিকে দেখিয়ে কিন্তু।
হুম। আপনি যদি এই কথা না বলেন, আপনি যদি বলেন যে না টাকাই সব না, টাকাই যদি ভালোবাসা দিতে না পারে, তাহলে টাকা সুখ আনিয়ে দিতে পারে না।
হুম।
আপনি যদি এই কথা বলতে চান, তাহলে এই পিকচারটা দেখেন। এখানে একটা মৃত ব্যক্তিকে, সে যে ধর্মেরই হোক, তাকে সুন্দর করে নীল পলিথিনে পেঁচিয়ে তিন জায়গায় চার জায়গায় সিএনজির সাথে বেঁধে রাখা হয়েছে।
হুম, হুম, হুম।
আপনি একটা জিনিস ইমাজিন করেন, মানে ভাবেন যে এই ব্যক্তিটা যদি অর্থশালী ব্যক্তি হতো, ঠিক আছে, মানে কান্না করার লোকের বীর সরাই দিতে, ধাক্কায় সরাই লাগতো, ভাই কেন দূরে যাও, এই বাতাস, তাহলে টাকাই সব না কিভাবে?
হুম। ভাই,
একজন মৃত ব্যক্তি তাকে কিভাবে, কি মর্মাহতভাবে হাত পা সুন্দরভাবে বেঁধে অটোতে করে নিয়ে যাওয়া হচ্ছে। এ কি কোনো আত্মীয় স্বজনই নেই? বাবা মা, ভাই, প্রতিবেশী, বন্ধু বান্ধব কেউই কি ছিল না?
ভাই, আমরা আশরাফুল মাখলুকাত, আল্লাহর শ্রেষ্ঠ জীব। কিন্তু এই জীবের দেখেন কি একটা পরিণতি। আসলেই আপনার কথাই ঠিক, বুঝছেন?
ওই তো সব কথারই একটাই, যদি অর্থশালী হতো, টাকাওয়ালা ব্যক্তি হতো, হেলিকপ্টারে করে লাশ নিয়ে যেত, ফ্রিজিং কারে করে নিয়ে যেত।
আপনার কথাটাই ঠিক। ভাই,
তাহলে এখানে নিজেকে ওইভাবেই গড়ে তুলতে হবে যাতে নিজের সম্মানটা পরিপূরক থাকে।
যখন থেকে যখন থেকে আমাদের মাঝে স্বার্থ চলে আসছে, তখন থেকে টাকার মূল্য বাড়ছে আর মানুষের মূল্য কমছে। ভাই, টাকাই আসলে সবকিছু না। টাকা, অনেক মানুষের টাকা ছিল কিন্তু তাদের সুখ ছিল না। টাকা দিয়ে বাড়ি কিনতে পারবেন, গাড়ি কিনতে পারবেন, সুখ কিনতে পারবেন না। অতএব ওই টাকার দিকে চায় কি সবকিছু? আপনার কি মনে হয়?
আমাদের বর্তমান মানুষের মধ্যে মনসিক মানসিকতা বোধ হারিয়ে গেছে, মানে মানসিক যে মানসিক বোধ, মূল্যবোধ, এটা হারিয়ে গেছে, যার কারণে এখন টাকাটাই সব।
হুম, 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 হুম।
এই ব্যক্তি টাকাওয়ালা হলে তার এই নির্মমভাবে তার এই ছবি যে তুলছে, পোস্ট করছে, এই নির্মমতা দেখতে হতো না।
হুম, হুম।
মানসিকতা বোধ নাই বিধায় এটা সম্ভব হয়েছে।
হ্যাঁ, ঠিক। আপনার কথা ঠিক।
একজন ব্যক্তি যারাই ভিডিওটা দেখছে, ছবিটা দেখছে, বা লাশের আশেপাশে যারা ছিল, যদি মানসিক বোধ থাকতো তারা নিজেরাও প্রয়োজনে নিজের অর্থ ব্যয়, এখানে কিন্তু টাকাই রিলেটেড, নিজের অর্থ ব্যয় মানসিকতা বোধ যদি জীবিত থাকতো তাহলে তারা অবশ্যই সম্মানস্বরূপ যে ধর্মেরই হোক সুষ্ঠুভাবে ভ্যান গাড়িতে বলেন, সিএনজিতে বলেন বা অ্যাম্বুলেন্সে বলেন, এরকমভাবে বস্তাবন্দি, আলুর বস্তা, পটলের বস্তা, সবজির বস্তার মতো তাকে বাধা অবস্থায় নিয়ে যেত না।
হুম, হুম, হুম।
অতএব টাকার প্রাধান্য না দিয়ে সবাই মানুষ মানুষকে ভালোবাসেন, মানুষের প্রাধান্য যদি দিতে শিখি আমরা, তাহলে আপনার
মানুষ মানসিকতায় প্রাধান্য দোক। আমার দশাটা এরকম হবে না হয়তোবা।
দশাটা এরকম হবে না। আর এই সমাজ পরিপ্রেক্ষিতে যার টাকা আছে তার সম্মান আছে, তার ভালোবাসা আছে, বেঁচে থাকলেও মরে গেলেও।
তবে হুম, হুম।
একজন দেখেন আপনি গ্রামে যে মারা যাচ্ছে, নিম্ন ব্যক্তি, রিক্সাওয়ালা, কুলি, মজুরি, বর্ষার দিকে যেখানে পানি উঠে ডুবে যায় নিম্ন জায়গায় তার কবরস্থ।
কুলি, দিনমজুর। হুম।
অর্থশালী সব থেকে উচ্চ জায়গায় কবর দিয়ে বাউন্ডারি করে দিচ্ছে।
কবর পাকা করে ভাই, কবর এরা পাকা করে।
আসলে কি মানুষ মৃত যে ব্যক্তি সে লাশ, ওই অর্থশালী ব্যক্তি লাশ, ধনীও লাশ, গরিবও লাশ, সবারকে প্রায়োরিটিটা সমহারের সম্মানটা আমরা দেই না,
ভাই যে মারা গেল সে কি প্রপার সম্মান পায়া মারা গেল তাতে?
না।
হ্যাঁ? সে কিন্তু প্রপার সম্মান পায়া মারা গেল না।
অতএব
তবে আপনাদের মতামত কি? এটা অবশ্যই জানাবেন যে আসলে টাকাই সবকিছু নাকি মানসিকতার মূল্যবোধটা বেশি?
মানুষের মূল্যবোধটা আসা।
এখন আপনার কিছু বলার আছে আর?
তো আজকের জন্য এ পর্যন্তই। সবাই মানসিক বোধ জাগ্রত করুন, মানব সেবায় নিয়োজিত থাকুন। সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন।